স্বল্প দামে T V, fridge, mobile phone, laptop কিংবা মোটরসাইকেল দেখে মনে হবে স্বপ্নের মতোই অফার। আর এই অফারই যখন আপনার কষ্টার্জিত টাকাকে হাতিয়ে নিচ্ছে একদল প্রতারক চক্র, তখন বুঝতে বুঝতেই সব শেষ। এ নিয়ে একটি বিশেষ প্রতিবেদন থাকছে ফেসবুক মার্কেটপ্লেস ও বিক্রয় ডট কমের ছদ্মবেশী প্রতারকদের অপকর্মের চিত্র নিয়ে। দেখতে থাকুন Revolution twenty four. Facebook marketplace কিংবা অনলাইন ভেরিফাইড ওয়েবসাইট বিক্রয় ডট কম, কোথায় নেই লোভনীয় বিজ্ঞাপন? নতুন ফোন, আধুনিক মোটরসাইকেল, টিভি, ফ্রিজ সহ দামি গ্যাজেট, সবই অর্ধেকেরও কম দামে। কিন্তু এসব বিজ্ঞাপনের পেছনেই লুকিয়ে আছে প্রতারণার জাল। ভুক্তভোগীদের অভিযোগ, আগে সামান্য অ্যাডভান্স দিতে বলা হয়, পরে পুরো টাকাই নিয়ে উধাও হয়ে যায় বিক্রেতা। ফোন বন্ধ, অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ, আর খোঁজ নেই পণ্যের।
মূলত যেটা হয়, আমি হচ্ছে ফেসবুকে একটা পোস্ট দেখছিলাম, ফ্রিজের পোস্ট, যে পোস্টটাতে ছিল হচ্ছে ছত্রিশ হাজার টাকার একটা ফ্রিজ, যার বাজারজাত মূল্য ছত্রিশ হাজার টাকাই ছিল, কিন্তু সে আমাকে ষোলো হাজার টাকা দেওয়ার জন্য রাজি হয়েছিল। তো আমি যখন তাকে ফ্রিজটা নিব বললাম, সে আমাকে জানালো যে সে ঢাকার বাহিরে থাকে। ঢাকার বাইরে কোথায় থাকে? যশোরে থাকে। তো ওই মুহূর্তে তো আসলে ফ্রিজটা আমি তাহলে তার কাছ থেকে কীভাবে কিনবো? তখন সে আমাকে বলল যে ফ্রিজটা সে কুরিয়ারের মাধ্যমে পাঠায় দিবে, কিন্তু ফ্রিজ হাতে না পাওয়া পর্যন্ত আমার টাকা দেওয়া লাগবে না, ওই যে কুরিয়ারের যে টাকাটা ওইটা আমাকে দিতেই হবে। তো আমি তো প্রথমে বিশ্বাস করতে চাই নাই, পরে যখন সে কুরিয়ারের বুকিং যে রিসিপ্টটা আছে, এই রিসিপ্টটা আমাকে যখন ছবি তুলে পাঠালো, তখন আমার একটু বিশ্বাস হলো যে যেহেতু বুকিংয়ের রিসিপ্টটা দিছে, হয়তো ওটা দিয়ে দিবে খুব দ্রুত, বা দিয়ে দিছে। উনি আমাকে বলছিল যে আমি দিয়ে দিছি, আপনি আমাকে টাকাটা পাঠিয়ে দেন। কয়েকদিনের ভিতরে, মানে কুরিয়ারে আসতে তো দুই দিন সময় লাগে, এই দুই দিনের ভিতরে আমি ফ্রিজ পেয়ে যাব।
হুম
আমিও বোকার মতো বিশ্বাস করলাম, তাকে টাকাটা দিলাম।
হুম
এই যে টাকাটা দিছি, এরপর থেকে তার আর কোনো খোঁজ খবর নাই, ফোনে পাই না, ব্লক করে রাখছে, নাম্বারে কল দিলে পাই না। আমার কাছে সব ডকুমেন্টগুলো আছে, আপনি চাইলে এগুলো আমি আপনাদেরকে দেখাতে পারবো।
এই প্রতারক চক্রগুলো ভুয়া আইডি দিয়ে বিজ্ঞাপন দেয়। বেশিরভাগ ক্ষেত্রেই তাদের ট্রেস করা কঠিন হয়, কারণ তারা বিকাশ বা নগদের এজেন্ট নম্বর ব্যবহার করে থাকে।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। কে বলছেন?
জি, ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া, আপনি কি একটা অ্যাড দিয়েছেন ফেসবুক মার্কেটপ্লেসে ফ্রিজের?
হ্যাঁ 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 ভাই, আমি একটা ফ্রিজের অ্যাড দিয়েছিলাম। বলেন ভাইয়া।
জি ভাই, আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশন হচ্ছে টাঙ্গাইল কোতোয়ালি মাদ্রাসা।
টাঙ্গাইল। তাহলে আমি তো ঢাকা থেকে বলছিলাম, আপনার এই পণ্যটা আমি কিভাবে আনবো? আপনার ফ্রিজটা আমি আনবো কিভাবে ওখান থেকে?
ওই ইয়া দিবেন, কুরিয়ার সার্ভিসে নিয়ে নিবেন।
ও, কোরিয়ার সার্ভিসে?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে নিয়ে নিবেন, কিন্তু ওই কুরিয়ার সার্ভিসের চার্জটা আগে দিতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, তা জি, যেমন?
মানে কুরিয়ার সার্ভিসের জন্য যে টাকাটা লাগবে না, সেটা আগে দিতে হবে, দিয়ে আমাকে কনফার্ম করতে হবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাকি টাকাটা কি আপনি ক্যাশ অন ডেলিভারিতে নেবেন?
হ্যাঁ হ্যাঁ, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে দেবো।
ও আচ্ছা, আপনি এই সম্পূর্ণ টাকাটাই আপনি একটা কাজ করেন, কুরিয়ারে আপনি বাকিতে রেখে তারপরে আপনি বুকিং দিয়ে দেন, আমি ঢাকা থেকে আপনার কুরিয়ারের চার্জ সহ আপনার ক্যাশ টাকা সহ আমি উঠে নিব।
না ভাই, এইভাবে হবে না, আমাকে আগে অ্যাডভান্স করতে হবে। আপনি কনফার্ম করবেন, আমি আমি পরে পাঠিয়ে দিব, পরে পাবো কোথায়? এটা হবে না। দিউ মিয়া, রাখেন, ফোন দেন।
হ্যালো হ্যালো। লোভে পা না দিয়ে আগে যাচাই করে নিন বিজ্ঞাপনের সত্যতা। কখনোই আগাম টাকা পাঠাবেন না। সন্দেহজনক কিছু দেখলেই রিপোর্ট করুন সাইবার ক্রাইম ইউনিটে। প্রতারণার এই ডিজিটাল ফাঁদ থেকে সতর্ক থাকুন, অন্যদেরও সতর্ক করুন। সাবধান, আগে পণ্য পরে টাকা। ফাঁদে পড়ার আগে যাচাই করুন। অনলাইনে কেনাকাটা হতে পারে সহজ, কিন্তু নিরাপদ কিনা তা নির্ভর করে আপনার সতর্কতার উপর। বিশ্বাস নয়, যাচাই করেই লেনদেন, এই নীতি হোক সবার। প্রতিনিয়তই কেউ না কেউ পড়ছে এই প্রতারণার ফাঁদে। শখের পণ্য হাতে পাওয়ার আশায় হতে হচ্ছে প্রতারিত। তাই অনলাইন থেকে কোনো কিছু কেনার আগে লোভে না পড়ে হতে হবে সচেতন। Saddam Hossain Jahin, Revolution twenty four.